আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ইরান ইসরাইল যুদ্ধ শুরু, ভারত, পাকিস্তান ও বাংলাদেশ নিরাপদ কতটুকু? আপনারা জানেন ইতিমধ্যে ইরান ইসরাইল যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে রূপ নিচ্ছে। ইতিমধ্যেই সরাসরি ইরানে আক্রমণ করেছে যুক্তরাষ্ট্র। এমত অবস্থায় প্রশ্ন জাগে যে পাকিস্তান ও বাংলাদেশ নিরাপদ কতটুকু? আমরা আপনাদের সামনে পূর্বেই বলেছি যে তৃতীয় বিশ্বযুদ্ধ, গজওয়াতুল হিন্দ, এগুলো চলমান একটি প্রক্রিয়া, এগুলো শুরু হয়ে গেছে। এটি বাঁকে বাঁকে রূপ নিচ্ছে, কখনো ব্যাপক আকার ধারণ করছে, কখনো দেখি এই যে থেমে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি ক্রমেই দিন যত যাচ্ছে এবং দিন যত যাবে ততই ঘোলাটে হবে এবং এটি ব্যাপক আকার ধারণ করবে। এখন কথা হচ্ছে, এক শুরু হয়ে গেছে, এটা দিনকে দিন ভয়ঙ্কর আকার ধারণ করবে এবং পারমাণবিক বোমার ব্যবহারের দিকে যাবে, চূড়ান্ত পর্যায়ের দিকে সেটি যাবে। এজন্য আমাদেরকে একটা বিষয় খেয়াল রাখতে হবে, বাংলাদেশ, পাকিস্তান এটি নিরাপদ কতটুকু? আসলে বৈশ্বিক যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয়ে যাবে, ব্যাপক আকার ধারণ করবে, তখন প্রকৃতপক্ষে কোনো দেশেই সেটির ভয়াবহতা থেকে বা সেটি থেকে পরিপূর্ণ নিরাপদ বা নিরাপত্তা পাবে তেমনটি নয়। কারণ এটি যেহেতু জাতিগত একটি আযাব, জাতিগত কিয়ামত, সুতরাং এটি ভয়ঙ্কর আকার ধারণ করবে। জাতিগত কিয়ামত থেকে বাঁচার জন্য আমাদেরকে আল্লাহ প্রদত্ত যে বান্দা আছে, আল্লাহ প্রদত্ত যেই আমির ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহ, ইমাম মানসুর এবং বিশেষ করে মাহদির সহযোগী শুয়াইব ইবনে সালেহ, ওনাদের কাছে যাওয়া, ওনাদের কাছে আনুগত্য স্বীকার করা, ওনাদের কথা মোতাবেক জীবনযাপন করা, তাহলেই আমরা নিরাপত্তা পাবো। আর প্রকৃতপক্ষে নিরাপত্তা বলতে শুধু জানমালের নিরাপত্তাই না, সবচেয়ে বড় যে নিরাপত্তা সেটা হচ্ছে ইমানের নিরাপত্তা। কারণ আপনার ইমান যদি না থাকে তাহলে আপনার দুনিয়াটাই শেষ, আখিরাতও শেষ।
একটি মানুষের সবচেয়ে অমূল্য সম্পদ হচ্ছে ঈমান। এই ঈমান যাদের আছে তারা যদি মারাও যা, তবুও তারা জান্নাতের আশা রাখতে পারে। তা তৃতীয় বিশ্বযুদ্ধ গজওয়াতুল হিন্দ, এই যুদ্ধে আমি ইমানদার হতে পারলাম কিনা, প্রকৃত মুসলিম হতে পারলাম কিনা, প্রকৃত পক্ষে পূর্ণ আত্মসমর্পণ করতে পারলাম কিনা, আর আত্মসমর্পণটা আমি করব কার কাছে, কার কাছে, কার মাধ্যম বা কার আনুগত্যের মাধ্যমে। এই সময়টাই আনুগত্য করতে হবে। শেষ জামানা যেহেতু, এই জামানায় পূর্ণ আনুগত্য করতে হবে আল্লাহ প্রদত্ত ব্যক্তিদের। তখনই কেবল ইমানের নিরাপত্তাটা পাওয়া যাবে। যখন আল্লাহ প্রদত্ত ব্যক্তিদেরকে মেনে নিবে তখন সে ইমানের নিরাপত্তা পাবে। জান এবং মালের নিরাপত্তাও পাশাপাশি আসে, কিন্তু সর্বপ্রথম যে নিরাপত্তার দরকার সেটি হচ্ছে ইমানের নিরাপত্তা। আর আল্লাহ প্রদত্ত বান্দাগণ আসেন মূলত ইমানি নিরাপত্তা দেওয়ার জন্য। ওনাদেরকে যারা মেনে নেয় তারা প্রকৃতপক্ষে পরিপূর্ণ ইমানদার হবে। এজন্য যে বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আল্লাহ প্রদত্ত ব্যক্তিদেরকে মানা হচ্ছে আল্লাহকে মানা, আল্লাহ রসুলকে মানা। আল্লাহ প্রদত্ত ব্যক্তির নাফরমানি মানে হচ্ছে আল্লাহ রসুলের নাফরমানি এবং আল্লাহ তাআলার নাফরমানি। যে ব্যক্তি আল্লাহ তাআলার নাফরমানি করে, রসুলের নাফরমানি করে, সে ব্যক্তি কিভাবে ইমানের নিরাপত্তা পেতে পারে? এজন্য আপনার ইরান ইসরায়েলের যে যুদ্ধ, সেই যুদ্ধে পাকিস্তানও নিরাপদ না, বাংলাদেশও নিরাপদ না। আপনারা জানেন যে ইতিমধ্যে ইরান ঘোষণা দিছে যে তারা হরমুজ প্রণালী বন্ধ করে দিবে। এখানে যদি তারা হরমুজ প্রণালী বন্ধ করে দেয় তাহলে গোটা বিশ্বের মধ্যে ব্যাপক আকারে অর্থনৈতিক মন্দা দেখা দিবে। কারণ হরমুজ প্রণালীতে আপনার 30 থেকে নিয়ে 40% আপনার তেল গ্যাস আমদানি রপ্তানি হয় এই রুট দিয়ে। এখন যদি এই হরমুজ প্রণালী বন্ধ করে দেওয়া হয় তাহলে এই চাপটা গোটা বিশ্বের উপর পড়বে। তাহলে বোঝা যাচ্ছে যে আসন্ন যে মহামারী, আসন্ন যে দুর্ভিক্ষ, তৃতীয় বিশ্বযুদ্ধ, এটি যে ব্যাপক আকার ধারণ করবে, প্রকট আকার ধারণ করবে, সেটি মনে হয় না যে এখন ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার। হরমুজ প্রণালী দিয়ে শুধু কি তেল গ্যাস আসে? না, বিশ্বের এক দেশ থেকে অন্য দেশের মধ্যে কাঁচামাল, বিভিন্ন কাঁচামাল সেটি আদান প্রদান কিন্তু হয় এই হরমুজ প্রণালী দিয়েই। আর যখন যুদ্ধ পরিস্থিতি আপনার ব্যাপক আকার ধারণ করবে তখন দুর্ভিক্ষ দেখা দিবে, আর সেটির প্রভাব গোটা বিশ্বের মুসলমান সহ গোটা বিশ্বের সকল মানুষের উপরই পড়বে। কিন্তু এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ কথা বলা দরকার, কারণ আপনারা জানেন যে এই ইহুদি খ্রিস্টান মুশরিকরা তারা সম্মিলিতভাবে মূল টার্গেট নিয়েছে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করা। তারা ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, ক্রুসেডাররাও প্রস্তুতি নিচ্ছে, এবার মুশরিকরাও এদিক দিয়ে ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। তাদের টার্গেট হচ্ছে মুসলিম বিশ্বগুলোকে ধ্বংস করা। এখন অনেকেই বিষয়গুলো বুঝতে পারতেছেন না যে পৃথিবীতে কি হচ্ছে, কি হবে। আপনারা দেখেন, আমেরিকা মূলত এই পৃথিবীর বিষফোঁড়া হচ্ছে, পৃথিবীর বিষফোঁড়া বলবো আমি এই ইহুদি খ্রিস্টানদেরকে এবং মুশরিকদেরকে। ইসরায়েল সরাসরি মধ্যপ্রাচ্যের ক্যান্সার, আর আমেরিকা হচ্ছে সারা পৃথিবীর জন্য একটা ক্যান্সার। মুশরিকরা, ভারতীয় মুশরিকরা হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের জন্য হচ্ছে মুশরিকরা ক্যান্সার। এখন আমেরিকা প্রক্সি যুদ্ধ করে, সরাসরি তারা হস্তক্ষেপ করে না, প্রথমত তারা প্রক্সি যুদ্ধ করে। তো আপনার ইরানে তারা সরাসরি অ্যাটাক করেছে, কারণ যেখানে পারতেছিল না, যেখানে তাদের মিত্র ইসরায়েল যখন পরাজিত হয়ে যাচ্ছে, ইসরায়েল আর পারতেছে না, যখন ইসরায়েলের পিঠ দেয়ালে ঠেকে গেল, তখনই সরাসরি আমেরিকা সেখানে হস্তক্ষেপ করেছে। আমেরিকার হস্তক্ষেপ করা মানেটাই হচ্ছে ইরানের বিজয়, ইরানের পরাজয় না। কারণ ইসরায়েল আপনার চরমভাবে পরাজিত হয়েছে, যার কারণেই আপনার আমেরিকা সেখানে হস্তক্ষেপ করতে বাধ্য হয়েছে। যদিও ইসরায়েল আলাদা পৃথক কোনো রাষ্ট্র না, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এটি আমেরিকারই একটা রাষ্ট্র। এখানে আমেরিকার প্রতিচ্ছবি বলা যেতে পারে, ছায়া বলা যেতে পারে। আমেরিকা মধ্যপ্রাচ্যের মধ্যে ঘাঁটি গেড়েছে এই ইসরায়েলের মাধ্যমে। মূলত আপনারা জানেন যে 17টা ঘাঁটি, আমেরিকান ঘাঁটি রয়েছে মধ্যপ্রাচ্যের আশপাশে। আপনার সেখানে কিন্তু আমেরিকা আপনার ইসরায়েলের মাধ্যমে মুসলিমদেরকে কিভাবে কোণঠাসা করে রাখা যায় সেটির জন্য সেখানে সামরিক ঘাঁটি তৈরি করেছে সে। মূলত ইসরায়েল হচ্ছে আমেরিকার সামরিক একটা ঘাঁটি আপনার, আর সেখান থেকে তারা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। একে একে এক একটা দেশ ধরে ধরে তারা ধ্বংস করছে। আপনারা জানেন ইরাককে ধ্বংস করছে, আফগানিস্তানের দিকে ধ্বংস করতে গিয়ে তারা পরাজিত হয়েছে, আফগানিস্তানে তারা পারে নাই। তারা ইরাককে ধ্বংস করছে, সিরিয়াকে ধ্বংস করছে, লিবিয়াকে তারা ধ্বংস করছে, ইয়েমেন তারা ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। অর্থাৎ সামরিক ঘাঁটি তৈরি করেছে মুসলিমকে নিধন করা। তাদের মূল টার্গেট কোনো শিয়া না, তাদের মূল টার্গেট সুন্নি না, তাদের মূল টার্গেট হচ্ছে মুসলিম বিশ্বকে ধ্বংস করে দেওয়া। ঠিক তেমনইভাবে তাদের মূল টার্গেট হচ্ছে ভারতীয় উপমহাদেশে মুসলমানদেরকে ধ্বংস করার জন্য তাদের এখানে সামরিক ঘাঁটি, তাদের ছায়া হচ্ছে ভারত। এখানে ভারতকে দিয়ে তারা পাকিস্তানের মুসলমানদের ধ্বংস করতে চায়, এখানে ভারতকে দিয়ে, মুশরিকদের দিয়ে তারা বাংলাদেশের মুসলমানদের ধ্বংস করতে চায়, কাশ্মীরের মুসলমানকে এবং ভারতের মুসলমানদেরকে ধ্বংস করতে চায়। সুতরাং ভারতীয় উপমহাদেশের বিষফোঁড়া বা ক্যান্সার হচ্ছে এই উগ্রবাদী হিন্দুত্ববাদীরা। এরা ভারতীয় উপমহাদেশের জন্য ক্যান্সার এবং বিষফোঁড়া। আর ইসরায়েল হচ্ছে মধ্যপ্রাচ্যের জন্য একটা বিষফোঁড়া বা ক্যান্সার, আর আমেরিকা গোটা পৃথিবীর জন্য এটা ক্যান্সার। সুতরাং সামনের যে যুদ্ধ, তৃতীয় বিশ্বযুদ্ধ, গজওয়াতুল হিন্দ, এটা ঘটবেই, এটি অবিসম্ভাবী ঘটনা এবং তাদের সীমা লঙ্ঘনের কারণেই তারা ধ্বংস হবে। যেমনটি আপনার এই দেশের ভারতীয় মুসলমানদের আশ্বস্ত করার জন্য আমি বলবো, যে ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। মুসলমানদের রক্ত ঝরতে পারে, মুসলমানরা আক্রান্ত হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে মুসলিমদেরই বিজয় হবে, আর তারা ধ্বংস হবে তাদের সীমা লঙ্ঘনের কারণে। এজন্য আপনার আজিফাতিল আজিফা গ্রন্থের 247 নম্বর হাদিসটি যদি আপনারা দেখেন, পড়েন, সেখানে দেখবেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাবধান, মুশরিকরা নিজেদের অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে তথা তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটাবে, আর তখন পৃথিবীতে অগ্নি তথা পারমাণবিক অস্ত্র প্রকাশ পাবে, যা পৃথিবীর 2/3 মানুষকে ধ্বংস করে দিবে। তারপরে আল্লাহ তাআলা এক শান্তিময় পৃথিবী দেখাবেন যেখানে কোনো বিশৃঙ্খলা থাকবে না। এই কথা বলে তিনি সূরা ইব্রাহিমের 48 নম্বর আয়াত পাঠ করেন। এখানে দেখেন স্পষ্ট বলা হয়েছে মুশরিকরা সীমালঙ্ঘন বৃদ্ধি করে দিবে এবং অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে। এ মুশরিক কারা? ইহুদি, খ্রিস্টান এবং প্রকৃতপক্ষে মুশরিক হচ্ছে ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা। এরা সবাই মুশরিক, এরা সবাই আল্লাহ তাআলার সাথে শিরক করে। এজন্য তারা অবাধ্যতা বৃদ্ধির মাধ্যমে, সীমা লঙ্ঘনের মাধ্যমে পৃথিবীতে কিয়ামত আনয়ন করবে, মানে তৃতীয় বিশ্বযুদ্ধ, এটা জাতিগত কিয়ামত। এখন দেখেন প্রত্যেকটা মানুষের মধ্যে আপনার তৃতীয় বিশ্বযুদ্ধের কথা আসতেছে। একটা সময় আমরা এই কথাগুলো বলতাম, ইমাম মুহাম্মদ হাবিবুল্লাহ এই বার্তা নিয়েই তো আসলেন। সেই সময় আমাদেরকে মানুষ কত কিছু বলছে, পাগল বলছে, হাসি ঠাট্টা করছে। তা এখন পৃথিবীর অবস্থাটা কি? অগ্নিগর্ভ হয়ে যাচ্ছে পৃথিবী, মধ্যপ্রাচ্য অগ্নিগর্ভ, ভারতীয় উপমহাদেশে এই ফিতনা দেখবেন কি ভয়ঙ্কর আকার ধারণ করে। এটি এই কারণে বলা যে খুব কাছাকাছি সময় আপনারা দেখবেন যে এই আমেরিকা, এই ইসরায়েল এখানের উগ্র হিন্দুত্ববাদীদের ব্যবহার করে মুসলমানদের উপর কি অত্যাচারী স্টিম রোলার না তারা চালায়, মুসলমানদেরকে কি নির্যাতন না তারা করে। এখানে ভয়ঙ্কর অবস্থার তৈরি হবে ভারতীয় উপমহাদেশের মধ্যেও। সুতরাং পাকিস্তান বাংলাদেশ নিরাপদ না। সুতরাং নিরাপত্তার জন্য, আত্মরক্ষার জন্য, প্রতিরক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করতে হবে অচিরেই। অতি দ্রুত সামরিক শক্তিতে বাংলাদেশকে আরও বেশি অগ্রসর হতে হবে, আরও বেশি গুরুত্ব দিতে হবে। অবহেলার কোনো সুযোগ নেই। বৈশ্বিক সারা পৃথিবীতে যুদ্ধ শুরু হয়ে গেছে, তো দাবানলের ন্যায় ছড়িয়ে যাবে সারা পৃথিবীতে। যতই কন্ট্রোল করার চেষ্টা করে না কেন এটি কন্ট্রোল হবে না। সাময়িকভাবে দেখবেন স্থগিত, কিন্তু আরও ব্যাপক আকার ধারণ করবে, আরও বেশি এটা ছড়িয়ে যাবে। কারণ ইমাম মাহমুদকে আল্লাহ তাআলা পাঠাইছেন, এটা নিশ্চিত, 100 বার শতভাগ নিশ্চিত। ওনার জামানায় তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ওনার জামানায় গজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে, এবং ওনার সময়টাই এই সীমা লঙ্ঘনকারীরা ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। সীমা লঙ্ঘনকারীরা ধ্বংস হবে। আল্লাহ তাআলা এক জাতি দিয়ে আরেক জাতিকে ধ্বংস করেন।
এক সীমা লঙ্ঘন জাতি দিয়ে আরেক সীমা লঙ্ঘনকারীকে ধ্বংস করে। এজন্য হযরত মুস্তাউইদ আল কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের পূর্বে ইহুদি খ্রিস্টানরা বৃদ্ধি পাবে আর বজ্রাঘাতে তাদের মৃত্যু হবে আর তাদের সংখ্যা কমে যাবে। সুবহানাল্লাহ। তাহলে দেখেন এই যে হাদিসগুলো কি বলতেছে, যে বর্তমানে ইহুদি খ্রিস্টানরা পৃথিবীতে বেশি, বজ্রাঘাতে বোমার আঘাতে তাদের সংখ্যা কমে যাবে, যুদ্ধের কারণে দেখবেন ভয়ঙ্কর আকারে তাদের সংখ্যা কমে যাবে ইনশাআল্লাহ তাআলা। এখন আমার এই আজকের আলোচনায় আমি একটি বিষয় বলবো, কোনো দেশের প্রতি পূর্ণ আস্থা বা বিশ্বাস রাখেন না। অনেকে মনে করে যে এই ইরানের মাধ্যমে বুঝি মুসলিম বিশ্বের বিজয় আসবে, ইরান বুঝি বিশ্বের শাসন করবে। না, ইরান তো পরিপূর্ণ মুসলিম না, তারা তো শিয়া, তাদের আকীদাতে অসংখ্য গলদ আছে। যদিও আমরা তাদেরকে সমর্থন করি যেহেতু ইহুদি খ্রিস্টানের সাথে যুদ্ধ, কিন্তু এই ইরান পরিপূর্ণ মুসলিম না, প্রকৃত ইসলাম তাদের মধ্যে নাই। তারা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এদের ব্যাপারে চরম বিষোদ্গার করে। তাদের আকীদাতে অনেক সমস্যা আছে, তাদের দ্বারা গোটা পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে না। তা হ্যাঁ হবে না, পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠিত হবে। তিনটা কাফেলার কথা আমি বলছি। ইমাম মাহমুদের নেতৃত্বে ভারতীয় উপমহাদেশে একটা বিজয়ী অপ্রতিরোধ্য কাফেলা তৈরি হবে। ইমাম মানসুরের নেতৃত্বে ইয়েমেন থেকে বিজয়ী এবং অপ্রতিরোধ্য কাফেলা তৈরি হবে। শুয়াইব ইবনে সালের নেতৃত্বে খোরাসান থেকে অপ্রতিরোধ্য এবং বিজয়ী একটি কাফেলার তৈরি হবে, যেটি মুসলমানদের বিজয় আসবে। পৃথিবীর কোনো শক্তি তাদের এই বিজয়কে রুখতে পারবে না। তারা প্রকাশ যখন হবে তারা ব্যাপক আকার ধারণ করবে এবং বিশাল শক্তি নিয়ে আল্লাহর সাহায্য নিয়ে পৃথিবীতে প্রকাশ হবে। ইমাম মাহমুদের প্রকাশ হচ্ছে, উত্থান হচ্ছে। যত মানুষ এটার বিরোধিতা করতে চায় না কেন, আল্লাহ তাআলা যেই কাফেলাকে পছন্দ করেছেন, আল্লাহ তাআলা যাকে মনোনীত করেছেন, সেটি বিজয় হবেই। পৃথিবীর সকল মানুষও যদি এটার বিরোধিতা করে, সকল মানুষও যদি এটার রুখতে চায়, পারবে না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ইমাম মাহমুদের মাধ্যমে ভারতীয় উপমহাদেশে এক কালো পতাকাবাহী এক বাহিনীর উত্থান ঘটিয়ে দিবেন। ইমাম মানসুরের নেতৃত্বে ইয়েমেনি এক বাহিনীর প্রকাশ ঘটবে, শুয়াইব ইবনে সালের নেতৃত্বে খোরাসান থেকে এক বাহিনীর প্রকাশ ঘটবে। আর সেই বাহিনীতে যারা যোগদান করবে আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করবেন। আর যে বা যারাই বিরোধিতা করবে, মান আদ আলী ওয়ালিগান ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি আল্লাহর ওলিদের সাথে বিদ্বেষ রাখে তা আল্লাহ তাআলা তাদেরকে যুদ্ধের জন্য আহ্বান করেন। সুতরাং ইমাম মাহমুদ আল্লাহর ওলিয়াতে কোনো সন্দেহ নাই। ইমাম মাহমুদ শুধু ওলি না, উনি হচ্ছে জামানার মুজাদ্দেদ। উনি শুধু মুজাদ্দেদ না, উনি হচ্ছেন আল্লাহ প্রদত্ত একজন আমির। উনি শুধু আমির না, উনি এক সময় খলিফা হবেন। ইমাম মাহদির পরে 2 বছরের জন্য উনি শাসক হবেন।
সুতরাং ইমাম মাহমুদ, মানসুর ওনারা সরাসরি আমির, 12 আমিরের একজন, 12 আমিরের মধ্য থেকে ওনারা পুরো খলিফা হবেন। আপনারা জানেন মানসুরও 20 বছর বিশ্ব শাসন করবেন, মাহাদিও খলিফা, কিন্তু মাহাদির সহযোগী হচ্ছে মানসুর, মাহাদির সহযোগী হচ্ছে মাহমুদ, মাহাদির সহযোগী সহচর হচ্ছে শুয়াইব ইবনে সালেহ। এদের মাধ্যমে মুসলমানদের প্রকৃত যে ইসলাম সেটির বিজয় আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। দিন যত যাবে আপনারা ততই দেখতে পারবেন যে সর্বপ্রথম এখানে ভারতীয় উপমহাদেশের বাহিনী তৈরি হচ্ছে, সেটি অপ্রতিরোধ্য এবং বিজয়ী এক কাফেলা। অন্য কোনো মানুষ, অন্য কোনো দেশের প্রতি বৃথা আশা রাখবেন না, কারণ যুদ্ধ তৈরি হবে এবং মুসলিমদের বিজয় আসবে। বিজয়ী কাফেলা কোনটা সেটি আপনি আইডেন্টিফাই করেন, সেই কাফেলায় যোগদান করেন, সেটাকে সহযোগিতা করেন। আপনি যদি সহযোগিতা নাও করেন তবুও এই কাফেলা বিজয় লাভ করবেই। আপনি যদি সহযোগিতা না করেন ইমাম মাহমুদ অবশ্যই বিজয় লাভ করবে, ইমাম মানসুর অবশ্যই বিজয় লাভ করবে, শুয়াইব ইবনে সালেহ অবশ্যই বিজয় লাভ করবে। আমি আর আপনি কি করতে পারলাম? আমার আর আপনার আর কি অবদান? এজন্য আসুন ইমাম মাহদির খেলাফতের পথকে সুগম করার জন্য, ইসলামী ইমারতের পথকে প্রতিষ্ঠা করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহর হাতকে শক্তিশালী করি, ওনার মাধ্যমে ঐক্যবদ্ধ হই, তাহলেই আমরা নিরাপত্তা পাবো, তাহলে ইমানের নিরাপত্তা পাবো, জান এবং মালের নিরাপত্তা পাবো। এজন্য বলবো ইরান ইসরায়েলের যে যুদ্ধ, সেখান থেকে প্রকৃত নিরাপত্তা, ইমানের নিরাপত্তা, জান এবং মালের নিরাপত্তা পেতে হলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হতে হবে, ওনার নেতৃত্বে ওনার আনুগত্যের মাধ্যমে কাজ করে যেতে হবে। তাহলে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাআলা। আসুন আমরা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হই। সামনের যেই পরিস্থিতি খারাপ হওয়ার আগেই আমরা সতর্ক হয়ে যাই। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।